কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, সুম্মা ইলাইনা তুরজাউন। আল্লাহ তাআলা কত সুন্দর করে দুনিয়ার সব মানুষকে জানায় দেয়, হে দুনিয়ার মুত্তাকি, পরহেজগার, ইমানদার আমার বান্দা বান্দিরা, তোমরা শুনে রাখো, আমি আল্লাহ তাআলা যাদের অন্তরে হৃদয় দিয়েছি, জান দিয়েছি, প্রাণ দিয়েছি, তোমাদের অন্তরে কথা লালন করবা, পালন করবা, তোমরা কিন্তু সব সময় স্মরণ রাখবা, তোমাদেরকে একদিন এই দুনিয়া ত্যাগ করে, দুনিয়ার মায়া ত্যাগ করে, দুনিয়ার সব ভালোবাসা ত্যাগ করে আমি মালিকের দরবারে হাজিরা দিতে হবে। আল্লাহ তাআলা ভয়, আল্লাহ তাআলা কয়, যাদের নফসের মধ্যে জান আছে, যাদের নফসের মধ্যে জান আছে, প্রাণ আছে, তাদের মৃত্যু হতে হবে। বাবা আদম থেকে নিয়ে এ পর্যন্ত, কিয়ামত হওয়ার আগ পর্যন্ত যত মুমিন মুমিনাত দুনিয়াতে আসবে, যত নরনারী দুনিয়াতে আসবে, এরকম কোন মানুষ পাওয়া যায় নাই, পাওয়া যাবেও না, যারা কোনদিন এ কথা বলে গিয়েছে মৃত্যু আমাদেরকে হতে হবে না, মৃত্যু আমাদের হবে না। বরঞ্চ সব মানুষ এটা জানে আমাদেরকে মৃত্যু হবে, এটা নিশ্চিত, এর মধ্যে কোনো ধরনের সন্দেহ নাই। আল্লাহ তাআলা সেটাই কয়, দুনিয়ার সব মানুষকে মৃত্যুবরণ হতে হবে। তবে যেহেতু আমাকে আপনাকে মৃত্যুবরণ হতে হবে, মৃত্যুবরণ দুনিয়া ত্যাগ করে চলে যেতে হবে, এর মধ্যে কোনো ধরনের সন্দেহ নাই। তাহলে আমাকে আপনাকে এই দুনিয়া ত্যাগ করার জন্য আমল করতে হবে, আমল করতে হবে। কারণ হলো আমল ছাড়া যেই নফসের মধ্যে আমল নাই ওই নফসের দাম নাই। যেই নফসের মধ্যে আমল আছে মালিকের দরবারে ওই নফসের অনেক দাম বেশি। তাহলে আমাকে আপনাকে আমল করতে হবে, কারণ আমাকে আপনাকে এই দুনিয়ার ভালোবাসা সব কিছু ত্যাগ করে চলে যেতে হবে। দুনিয়াতে আমি আপনি থাকতে পারবো না।
আমাদের জন্মের পর থেকে যাদেরকে দেখেছি তারা দুনিয়াতে থাকতে পারে নাই, তারা সকলেই চলে গিয়েছে। আবার আমরাও এক সময় দুনিয়া ত্যাগ করে, দুনিয়ার মায়া মমতা ত্যাগ করে আমাদেরকে চলে যেতে হবে। আমাদেরকে সেই কারণে আমল করতে হবে। কারণ হলো যাদের নফসের মধ্যে আমল আছে, দুনিয়ার মধ্যে এমন কিছু পেয়ারা বান্দা আছে, এমন কিছু পেয়ারা বান্দা আছে যাদের মৃত্যুর কারণে দুনিয়ার সব মানুষগুলা কান্নাকাটি করে, হায় হায় করে মানুষটা দুনিয়া থেকে চলে গেল। ওই মানুষটা যখন দুনিয়া থেকে চলে যায়, আল্লাহ তাআলা কয়, যারা নেককার বান্দা, যারা নেককার বান্দি, আল্লাহ তাআলা তাদের ব্যাপারে আল্লাহ তাআলা বলে, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্নাহ ইরজিই ইলা রাব্বিকি রাজিয়াতাম মারজিয়া ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। আল্লাহ তাআলা নেককার নেককার বান্দা বান্দিদের সম্পর্কে আল্লাহ তাআলা বলে, তাদের প্রতি খুশি হইয়া ফালা তাখাফু ওয়ালা তাহজানু, তোমাদের কিন্তু কোনো ধরনের ভয় নাই, তোমাদের কোনো ধরনের টেনশন নাই, তোমাদের কোনো ধরনের ভয় নাই, তোমাদের কোনো ধরনের টেনশন নাই। আসো আসো, মৃত্যু হওয়ার মাধ্যমে আমি আল্লাহ তাআলার দরবারে মেহমান হয়ে যাও। আমি আল্লাহ তাআলা মেজবান হব, তোমরা মেজবান মেহমান হবে। আমি মালিক তোমাদের মেহমান বানাবো, তোমাদেরকে আপ্যায়ন করব। তোমরা আমার নেককার বান্দি, নেককার বান্দাদের অন্তর্ভুক্ত হয়ে যাও। ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি, এবং আমি আল্লাহ তাআলার বানাও জান্নাতের মধ্যে ঢুকে যাও। মুসলমান ভাই, পক্ষান্তরে যদি আমার আমলটা যদি খারাপ হয়, আমার আমলটা যদি ভালো না হয়, আমার আমলটা যদি ভালো হয়, তাহলে ওই বান্দা বান্দির জন্য আল্লাহ তাআলা আহলান সাহলান জানাই। আর যদি উল্টা হয়ে যায়, আমলটা যদি খারাপ হয়, যখন জানটা চলে যাবে, আযাবের ফেরেশতা গুলা আমাদের সামনে উপস্থিত হয়ে যায়। মুসলমান ভাই, সেই কারণে আমাদের অন্তরে সব সময় দুনিয়া আমাকে ত্যাগ করতে হবে, এটা নিশ্চিত, এর মধ্যে কোনো ঝামেলা নাই। অতএব এখন থেকে আমাদেরকে দুনিয়া ত্যাগ করার আগে আমল আমাদেরকে শুরু করতে হবে। দুনিয়ার মধ্যে সাধারণ মানুষ মুসিবতে পড়লে একজন আরেকজনকে সাহায্য করে। একজন মানুষ যখন মুসিবতের মধ্যে পড়ে, আর একজন মানুষ আর একজন মানুষ তাকে সাহায্য করে। কিন্তু কবর এমন একটা জায়গা যেই ঘরের মধ্যে কোনো ধরনের বাতি নাই, যেই ঘরের মধ্যে কেউ কাউকে সাহায্য করে না, আপনি কোন অবস্থায় আছেন, কি অবস্থায় আছেন, কেউ কিন্তু তাকাবে না, কেউ কিন্তু দেখবে না। তাহলে আমাকে এখন থেকে চিন্তা করতে হবে, দুনিয়ার মধ্যে আমি যে অবস্থায় থাকি না কেন মানুষ আমাকে সাহায্য করে, কিন্তু ওই জায়গাটা এমন জায়গা যখন মানুষ মারা যায় তার আমল সব তার আমল সব বন্ধ হয়ে যায়, আমলের দরজা বন্ধ হয়ে যায়, আমল আর করতে পারে না। আমি আপনি যতক্ষণ দুনিয়াতে আছি আমল করবো, নেকি জড় হব, কিন্তু যখন হায়াতটা শেষ হয়ে যাবে আমল করারও সুযোগ আমার বন্ধ হয়ে যাবে। সেই কারণে সাহাবায়ে কেরামগণ তারা কবরের ভয় করছে, কবরের ভয়ে তারা থরথর করে কাঁপছে। হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এত বড় খলিফা, খলিফাতুল মুসলিমিন, বিশ্বনবীজি দুনিয়া থেকে যাওয়ার পর সর্বপ্রথম খলিফা হয়েছেন। এমন একজন মানুষ যার সার্টিফিকেট আল্লাহ তাআলা জান্নাতের নিদর্শন, জান্নাতের খুশখবরি আল্লাহ তাআলা তাদেরকে দুনিয়ার মধ্যে দিয়েছেন। কিন্তু ওই মানুষগুলা জান্নাতের আমলনামা হাতে পাওয়া সত্ত্বেও তারা চিন্তিত, তারা চিন্তিত কবর আমার কি হবে, দুনিয়ার জগতের মধ্যে আমাকে মানুষ দেখে, দুনিয়ার জগতের মধ্যে মানুষ আমাকে সাহায্য করে, কিন্তু কবরের মধ্যে আমার কি হবে আমার তো জানা নাই। দুই চাপ থেকে যদি আল্লাহ মালিক যে গোলা ফেরেশতা নিযুক্ত করছে, কারণ হলো দুনিয়ার মানুষ একজন মানুষকে আমানত দিলে, কাজে দিলে সে কাজের মধ্যে খেয়ানত করে, ঠিক কিনা জোরে কন? দুনিয়ার মানুষের স্বভাব হলো তাকে যে কাজে নিযুক্ত করা হয়েছে, তাকে যে কাজে নিযুক্ত করা হয়েছে সেই কাজে সে আমানতের খেয়ানত করে। কিন্তু আল্লাহ তাআলা বলেন, আলাইহা মালাইকাতুন জিলালুন শিদাদুন লা ইয়াসুনাল্লাহ লা ইয়াসুনাল্লাহ মা লা ইয়াসুনাল্লাহ মা আমারাহুম ওয়া ইয়াফআলুনা মা ইউমারুন ওয়া ইয়াফআলুনা মা ইউমারুন। আল্লাহ তাআলা কয়, প্রত্যেকটা সেক্টরে, প্রত্যেকটা জায়গায় আমি কঠোর রূপে, কর্কশ রূপে আমি কিছু কিছু ফেরেশতা নিযুক্ত করেছি। প্রত্যেকটা স্তরে, প্রত্যেকটা সেক্টরে, প্রত্যেকটা স্থানের মধ্যে আমি আল্লাহ তাআলা কিছু ফেরেশতা নিযুক্ত করেছি। যে ফেরেশতাগুলা তাদের কাজ করবে, আমি আল্লাহ তাআলা যা হুকুম করি প্রত্যেকটা হুকুমের তারা পুঙ্খানুপুঙ্খানু পুঙ্খানুপুঙ্খানু তারা বাস্তবায়ন করে, একটা হুকুমের তারা অমান্য করে না। আমি আল্লাহ যা কই, যা হুকুম করি তা তাই তারা করে। তাহলে আমাকে আপনাকে আমার আপনার আমল যদি ভালো না হয়, আমার আপনার যদি কর্ম যদি খারাপ হয়, আল্লাহ তাআলা এখান থেকে বলতে চায়, আল্লাহ তাআলা এখান থেকে বলতে চায়, ও দুনিয়ার নরনারী, তোমরা ভালো করে শুনে রাখো, গভীর মনোযোগ দিয়ে শুনে রাখো, তোমরা কিন্তু এটা দুনিয়া পাও নাই। দুনিয়ার মধ্যে তোমাকে যে কাজ কাজের দায়িত্ব দেওয়া হয়েছে, এই কাজের মধ্যে তোমরা আমানতের খেয়ানত করো, পরিপূর্ণভাবে তোমরা সেই কাজটা বাস্তবায়ন করো না। কিন্তু আমি মালিক যে স্থানের মধ্যে আমার ফেরেশতা নিযুক্ত করেছি, যাকে যে স্থানের মধ্যে নিযুক্ত করেছি, যেই স্থানের মধ্যে নিযুক্ত করছি, যাহাকে জাহান্নামের দায়িত্ব দেওয়া হয়েছে, যাহাকে জান্নাতের দায়িত্ব দেওয়া হয়েছে, যাকে যে দায়িত্ব দেওয়া হয়েছে তারা সেভাবে কাজ করবে। তুমি যদি জাহান্নামে হও, তুমি যদি জাহান্নামী হও, আমলটা যদি ভালো না হয়, হয়, আমলটা যদি খারাপ হয়, তাহলে কিন্তু ফেরেশতা, ওই ফেরেশতাগুলা যার্রা পরিমাণ তোমার সাথে ভালো আচরণ করবে না। আর যদি তোমার আমলটা যদি ভালো হয়, তোমার কাজকর্মটা যদি ভালো হয়, তোমার কাজটা যদি ভালো হয়, তাহলে তোমার মধ্যে থেকে যখন রূহটা বাহির হয়ে যাবে, রহমতের ফেরেশতা আহলান সাহলান বলিয়া আল্লাহ তাআলার দরবারে রহটা লইয়া যাবে। সুবহানাল্লাহ, আর জোরে কোন সুবহানাল্লাহ, আর চিল্লা কোন সুবহানাল্লাহ। সকলে হাত তুলে বলুন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহকে ডাকলে আল্লাহ রাজি হয়, আল্লাহকে ডাকলে আল্লাহ খুশি হয়। দুনিয়ার মানুষের তারিফ করলে, প্রশংসা করলে যেরকম ভাবে মানুষটা মানুষটা আপনার আপনারও প্রশংসা করে, সে রাজি হয়, খুশি হয়। অনুরূপ ভাবে আল্লাহ তাআলা কয়, দুনিয়ার মানুষ যারা যেই বান্দি বান যে বান্দা বান্দি গোলা আমি মালিকের প্রশংসা করে, আমি মালিক তার প্রতি খুশি হইয়া তার জন্য রহমতের ফেরেশতা নাযিল করে দেয়। সব সময় আল্লাহ পাকের প্রশংসা করতে হবে। তাহলে আজকের আলোচনা যেটা আমি আপনাদের সামনে বলতে চাচ্ছি সেটা হলো কবরের কবরস্থানের মাহফিল। কবরের ভয় আমাদের অন্তরে থাকতে হবে, আমাদের অন্তরে লালন করতে হবে, পালন করতে হবে সব সময়। দিনের শুরু থেকে শুরু থেকে শেষ পর্যন্ত যখন আমি ঘুমাবো, আমি একটু চিন্তা করব, সারাটা দিন আমি কি করলাম, সারাটা দিন আমি কি করলাম, এটা আমাকে দেখতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমি সহ আমাদের সকলকে এই কথাগুলোর উপর আমল করার মতো তৌফিক দান করুক। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।